Hello friends, Sayantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালোই আছেন। তো আমি আপনাদের কাছে রান্না করে দেখাবো গিমের শাক। এই শাকটা সবারই পরিচিত বা অপরিচিত, কিন্তু এই শাকটা রান্না করলে খেতে খুব সুন্দর লাগে। এটা একটু তেতো মতন শাক, তো এটাতে বেশি মশলা বা লাগে না। এটাতে আমি অল্প আদা দেবো, রসুনটা এমনি নিয়েছিলাম। তো আমি পেঁয়াজগুলো প্রথমে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই শাকটা একটু তেতো মতন হয়, তবে খেতে খুব সুন্দর। অনেকেই জানে না, কিন্তু যারা শাক পছন্দ করে অবশ্যই এই শাকটার বিষয়ে জানে। খেতে খুব একটু টেস্টফুল শাক, তেতো হলো। তো আমি এতে অল্প কিছু সজনে ডাঁটা দিয়ে দিলাম। সজনে ডাঁটার সিজন যেহেতু, সজনে ডাঁটা সবেতেই ভালো লাগে, শাক, উচ্ছে বা ঝোল। তো আমি একটু সজনে ডাঁটাও দিয়ে দিলাম। আদা বাটাটা একটু দিয়ে দিলাম অল্প করে। আদা বাটাটা দিয়ে পরিমাণ মতো হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু আলুগুলোকে ভাজা ভাজা করে নিয়ে মশলা নিলাম। তো এরপরে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়েও আরও একটু ভালো করে নেড়ে নেবো। অনেকে তেতো জিনিসটা পছন্দ করে না, যারা তেতো জিনিস পছন্দ করে খুব সুন্দর লাগবে শাকটা খেতে। আর এই শাকটা শরীরের পক্ষে ভীষণ উপকার। তো শাকটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। শাকটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো এবার আমি এতে জল দিয়ে দেবো। তো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি শাকটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্যে অপেক্ষা করব। তো এবার আমি এতে একটু ঢাকা দিয়ে ভালো করে চাপ দিয়ে সেদ্ধ করে নেব।
তো দেখুন সেদ্ধটা আমার হয়ে গেছে একদম, আর একটু জলও নেই, একদম শুকনো শুকনো হবে। খেতে খুব সুন্দর লাগে এই শাকটা, প্রথম পাতে খুব সুন্দর লাগে। তো রান্নাটা এরমভাবে করলে খুব টেস্টফুল হয়। তো আপনারাও করে দেখবেন এইভাবে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই রান্নাটা করে দেখবেন এবং ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইবার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.